কথা যাও যে বলে, কোনো কথা না বলি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী। আজকে আবার এসে গেলাম শিশু মেলার অনুষ্ঠান। তো আজকে আমি একজন দিদিকে নিয়ে আসলাম যে এই বছর ম্যাট্রিক দিয়েছিল এবং খুব ভালো রেজাল্ট করেছে। দিদি শুধু ভালো গান করেন সেটাই না, দিদি পড়াশোনা তো খুব ভালো। তো দিদির সঙ্গে একটু আলাপ করে নিই। দিদি, তুমি তো নেতাজি সুভাষ একাডেমির স্টুডেন্ট ছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
দিদি, শুনেছিলাম তোমার রেজাল্টটা খুব ভালো হয়েছে। তুমি কয়টা সাবজেক্টে লেটার পেয়েছো?
আমি তিনটেতে পেয়েছি লেটার।
কি কি সাবজেক্ট দিদি?
ইংলিশ, সায়েন্স আর সোশ্যাল সায়েন্সে পেয়েছি।
ইংলিশ, সায়েন্স আর এসএসটি?
হ্যাঁ।
হাইয়েস্ট মার্ক কোনটাতে পেয়েছিলে?
হাইয়েস্ট তো ইংলিশেই পেয়েছিলাম।
বাহ, তার মানে ইংলিশ তোমার ফেভারিট সাবজেক্ট।
হ্যাঁ, এটাই বলতে পারো।
আর গানের মধ্যে তোমার কোন গান বেশি ভালো লাগে?
গানের মধ্যে আমার রবীন্দ্রসঙ্গীত বহুত ভালো লাগে, আর হিন্দি গানও ভালোই লাগে।
তো দিদি আজকে কোনটা করবে, রবীন্দ্রসঙ্গীত না হিন্দি?
আজকে তো আমি রবীন্দ্রসঙ্গীতই গাইবো।
দিদি, আমরা জানি তুমি অনেক ভালো গাইবে। All the best.
হ্যাঁ, আমি ট্রাই করবো। Thank you.
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। যে আছে মম গভীর প্রাণে, বিধিবে তারে হাসির বাণী। যে আছে মম গভীর প্রাণে, বিধিবে তারে হাসির বাণী। চকিতে চাহু মুখের পানে, তুমি যে কৌতূহলী। তোমারি তাই বেড়াতে চাই, ফিরিয়া যাই চলি। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
আমার চোখে যে চাওয়া খানি ধোঁয়াশে আখিল রে, তোমারে আমি দেখিতে পাই, তুমি না পাও মোরে। তোমার মনে কুয়াশা আছে, আপনি ঢাকা আপন কাছে। তোমার মনে কুয়াশা আছে, আপনি ঢাকা আপন কাছে। নিজেরই অগোচরে পাছে আমারে যাও চলে, তোমারে তাই এড়াতে চাই, ফিরিয়া যাই চলে। অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে। তোমার ভাষা বোঝার আশা দিয়েছে জলাঞ্জলি।
বাহ দিদি, অনেক ভালো গেয়েছো। এরকম মনে হয়েছে কলকাতার কোনো আর্টিস্টে রবীন্দ্রসঙ্গীত গাইছে।
Thank you.
দিদি, তুমি তো হিন্দি গানও করো, আরেকদিন এসে তুমি হিন্দি গান একটা শুনিয়ে যাবে আমাকে।
হবে, হবে।
তো দর্শক বন্ধুরা, শুনলেন বৈশালী দিদির একটি অসাধারণ রবীন্দ্রসঙ্গীত এবং স্বরূপ দাদার কি অসাধারণ সঙ্গ। তো আমি বাগেশ্বরী আরেকজন শিল্পীকে নিয়ে এই শিশু মেলা অনুষ্ঠানে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।